পর্দার আড়ালে বসে থাকা লজ্জাপতি মনোনীত মনোপুত ইসলাম দরদি মা ও বোনেরা, সকলকে সর্বপ্রথমে জ্ঞাপন করি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম। আওয়াজটা একটু পাতলা করেন। যাবতীয় প্রশংসা গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি অব্যয় অক্ষয় আদি ও নাদি অনন্ত, যিনার কোনো শরিক নেই, যিনি ওয়াহদাহু লা শরিক, যিনি আসমানকে সামিয়ানার মতো টাঙ্গিয়ে রেখেছেন এবং জমিনকে বিছানার মতো বিছিয়ে রেখেছেন, যিনি নিজের মহাত্ম প্রকাশ করার জন্য মানুষের এক অপূর্ব জ্যোতির সৌন্দর্যময় সৃষ্টি করে তা থেকে আরও কুরসি, লৌহ মাহফুজ, বক্ষিত ফলক, সড়কীয় দূত, নরকীয় দূত, স্বর্ণ মর্ত, আকাশ পাতাল, জড়জীব সর্জীব নির্জীব, গুল্ম তরলত, দিক প্রান্তর, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, পাহাড় পর্বত, নদী নালা, জিন ইনসান ইত্যাদি সৃষ্টি করেছেন। তিনার শুকরিয়া জ্ঞাপন করার জন্য কোরআনের ভাষাতে সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজ মনে হয় খুব হয়ে গেছে।
ও ঠিক আছে, ও ঠিক আছে, আচ্ছা। যাবতীয় প্রশংসা কেবলমাত্র তাহার জন্য, তারপরে পরে শান্তির স্নিগ্ধ ধারা দরুদ সালাম প্রবাহিত হোক, বর্ষিত হোক, উর্ফিত হোক আমার এবং আপনার নবীর প্রতি, যিনি অন্ধ প্রশংসাকারী বিপ্লবী রাসূল, সংগ্রামী রাসূল, যিনি পাপীদের সুপারিশকারী, দুঃখীদের দুঃখ মোচনকারী, পরকালের কাণ্ডারি, সত্যপথের দিশারি, হাসরের ময়দানে যিনি পতাকাধারী, অন্ধকার কবরে সাহায্যকারী, জিনার হস্তে পাপীদের ত্রাণ, যিনি উভয় জগতের প্রাণ, আদম সফিউল্লাহর গৌরব, বিশ্ব নিখিলের সৌরভ, আল্লাহর প্রতিনিধি, একমাত্র জনদরদি, আব্দুল্লাহ যার পিতা, বিশ্বের মহানেতা, যিনি মালিকে জমিন ও আসমান কিবলায় দিলেন জান, কাবায় দিলেন ইমান, মক্কার সর্দার, আমেনার তাজদার, দয়ার অবতার, রহমতের ভান্ডার, পাপী ও তাপির উদ্ধারকর্তা, মরুর উদর চেতা, ভবিষ্যৎ বক্তা, গুপ্ত গোপনের সংবাদদাতা, এক কথায় বিশ্ব নিখিল মানবের প্রেমের ধ্যানের ছবি তথা মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি মোহাব্বতে সকলে একবার দুরূদ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ। দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো, মোমেন মোমেনা, দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো, মোমেন মোমেনা, বর্তমানে দরুদ না পড়িলে, বর্তমানে দরুদ না পড়িলে সুন্নি চেনা যাবে না। আল্লাহুম্মা মোহাব্বতে পড়ুন, মোহাব্বতে।
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার ইসলাম, বাবাজিরা আপনারা এসেছেন, গতকাল থেকে আজকে ভালো লাগছে যে আপনারা বেশি এসেছেন। একটা অনুরোধ থাকবে যে আপনারা একটু বসবেন, তারপরে শুনবেন আমি কথাগুলি কি বলছি, জীবনী কি বলছি, একটু বোঝার চেষ্টা অবশ্যই করবেন। যখন উঠাউঠি শুরু করে দিবেন তখনই কিন্তু আমি শেষ করে দেব। কারণ যে আপনাদের হৌসলা, আপনাদের শোনার মন যদি না থাকে তাহলে বক্তব্য দিয়ে বেরাদার ইসলাম মনে শান্তি পাওয়া যায় না। এই জন্য আমি আপনাদের বলবো যে আগে আপনারা নিজেকে স্থির করবেন, তারপর ইনশাল্লাহ আমাকে বলতে ভালো লাগবে। আর বলতেই যখন ভালো লেগে যাবে তখনই আপনার জীবনী শুনতে ভালো লাগবে। আর সব সময় উঠা বসা উঠা বসা চলে যাওয়া খালি করে দেওয়া এরকম করলে কিন্তু জীবনী বলতেও ভালো লাগবে না, আপনাকে শুনতেও ভালো লাগবে না। খামাখা সকালে চায়ের দোকানে বসে আলোচনা করবেন যে জীবনী বক্তা ভালো না, কারো উপরে অপবাদ দেওয়া একেবারে আল্লাহর তরফ থেকে একটা লানত বর্ষিত হওয়া। এই জন্য কারো উপরে অপবাদ দেবেন না, নিজেকে আগে স্টিক করুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। বেরাদার ইসলাম, আপনার এখানে আজকে নতুন নয়, দু হাজার এগারো সাল থেকে ছোট বয়সে দাঁড়িয়ে হয়নি তখন থেকে জীবনী করছি। মোহতারাম সামাইন হজরত অনেক দূর দূর গিয়ে জীবনী বলে এসেছি, আজ পর্যন্ত কেউ আপনার বলতে পারেনি যে জীবনী ভাই আপনার জীবনীর মধ্যে কোনো ত্রুটি আছে কথা। সে বলতে পারে যে আওয়াজ খারাপ আছে, এটা আমি মানছি যে আওয়াজ প্রত্যেকের আলাদা আলাদা কোয়ালিটি আছে বাবা। মোহতারাম সামাইন হজরত, এই জন্য আমি আপনাদের বলবো যে আওয়াজের দিকে ধ্যান দেবেন না, জীবনী শোনার জন্য এসেছেন জীবনীর দিকে ধ্যান দেবেন। মা বোনেরা একটু বসে শুনবেন। গজল আমি বলবো, তাহলে আমার একটা অভ্যেস আছে যে জীবনী যখন গাইবো আর যদি বারে বারে গজলই বলি তাহলে কিন্তু আপনার জীবনী আগে বাড়বে না। এবার যদি আপনারা বলেন যে গজল শুনবো, তাহলে পঁয়ষট্টিখানা গজল আজকে আমি ছবিতে ক্যাচ করে নিয়ে এসেছি। যদি বলেন যে শুনবো তাহলে শোনাবো, অসুবিধা নাই। তাই আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন। আসুন আমরা হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কি করছি, জীবনী শুনছি। নবী মুস্তাফার প্রেম ভালোবাসাই, নবী মুস্তাফার দুই নওয়াসা হযরতে হাসান এবং হোসেনের জীবন কাহিনী আমরা কি করছি, শ্রবণ করছি। গতকালকে হযরতে আলী শেরে খোদার আপনার শাহাদাতের আপনার বর্ণনা করা হয়েছে। আজকে ইনশাআল্লাহ হযরতে হাসান থেকে ধরবো, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। তো হযরতে আলী শেরে খোদার আমরা দিওয়ানা, ওই হযরতে আলীর মোহাব্বতে দুটি ছন্দ পড়ে তারপরে ইনশাআল্লাহ বক্তব্য চালু করব। একবার মোহাব্বতে বলতে হবে।
এই যে বাবা, এই নেটওয়ার্কটা আপনাদের ধরতে হবে। যেমন আপনার মোবাইল থাকে, যদি চার্জ ফার্জ রিচার্জ সবই আছে, আর যদি টাওয়ার ভালো যদি আপনার সাপ্লাই না দেয় তাহলে কথাও বোঝা যাবে না, বলতেও ভালো লাগবে না। অনুরূপভাবে আপনাদের সব ঠিকঠাক আছে, বসা আসা সবই ঠিক আছে, কিন্তু টাওয়ারটা ধরে রাখতে, আমি একটু যখন টাওয়ার ধরাবো সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলতে হবে, যেন আমি বুঝতে পারি যে না আপনাদের ভালো লাগছে। ভাইজানেরা আপনারা যতক্ষণই শুনবেন একটু বসে শুনুন, যখন যাওয়ার সময় হবে ভাইজান উঠে চলে যাবেন, কোনো সমস্যা নেই। যতক্ষণ শুনবেন একটু বসে যান, তাহলে ভালো লাগবে। কবি বলছেন কে আলিরি দিওয়ানা মোরা আলিরি দিওয়ানা, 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 অলিরি দিওয়ানা, জোরে বলা যাবে না। কই সুবহান আল্লাহটা বলবেন, জোরে বলুন সুবহান। জি বলতে শিখুন। দেখুন বাংলাদেশের বক্তাদের বক্তব্য শুনতে কেন ভালো লাগে বলুন তো? দর্শক বাংলাদেশের বক্তাকে বলিয়ে নেয়, দর্শকে বলিয়ে নেয়। বক্তাও যদি ভালো না থাকে তো দর্শকে বলিয়ে নিবে, কিন্তু আমাদেরকে বলতে শিখতে হবে। কে আলিরি দিওয়ানা মোরা আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা মোরা আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা মোরা অলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা মোরা অলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা মোরা অলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা মোরা পীরেরি দিওয়ানা, পীরেরি দিওয়ানা, আরে পীরেরি ওসিলায় পাবো নবীজির ঠিকানা, অলিরি ওসিলায় পাবো নবীজির ঠিকানা, নবীজির ইশারায় হব জান্নাতে রওয়ানা, আলিরি দিওয়ানা আমরা, আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা আমরা, আলিরি দিওয়ানা। মক্কার কিছু লোক হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু হযরতে আলী ছিলেন না, হযরতে আলী আল্লাহর একজন আপনার বড় মাপের ওলি ছিলেন। জোরে বলুন, হযরতে আলী আপনার ওলিও ছিলেন। তো মক্কার কিছু লোকেরা চিন্তা করলো যে হাজরাতে আলীর এত মান আর সম্মান, এই হাজরাতে আলীর মান সম্মানটাকে আমরা কি করব? কমিয়ে দিব। বলে বাবা কি করে? তো তারা একটা দেখবেন বাংলাতে একটা থিওরি আছে বাবা, যে কারো নামের আগে যে কোনো নাম আছে না, প্রত্যেকের নামের আগে যদি অ, এই অ শব্দটা যদি লাগিয়ে দেয় তাহলে তার নামের উচ্চারণ খারাপ হয়ে যাবে। দেখেন আপনি নিজের নিজের নামে সেট করে দেখেন, যে প্রত্যেকটা নামের আগে দিকে যদি অ শব্দটা যদি লাগিয়ে দেন, অ বর্ণটা, তাহলে আপনার নামের উচ্চারণ খারাপ হয়ে যাবে। তো মক্কার আপনার বদমাইশেরা, মক্কার কাফেরেরা চিন্তা করলো যে হাজরাতে আলীর আজ আছে না, তো আলী আছে, তো বললে হাজরাতে আলীর এই আ শব্দটাকে কেটে দিয়ে আমরা অ লাগিয়ে দিব, তাহলে তার নামের উচ্চারণটা কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। দেখুন আমার নাম তাজাম্মুল, আমি যদি ওয়া লাগিয়ে দিই তাহলে ওয়াজাম্মুল হয়ে যাবে। হাজরাতের নাম হলো সামসাদ, যদি ওয়া লাগিয়ে দেন তাহলে ওয়ামসা। কারো নাম রমজান, ওয়া লাগিয়ে দেয় তো ওয়ামজান, আপনার শব্দটা খারাপ হয়ে যাবে, উচ্চারণটা খারাপ হবে। তো হাজরাতে আলীর নামটাকে খারাপ করার জন্য ওই আ শব্দটাকে তারা কেটে দিয়ে ওয়া আপনার বর্ণটাকে বসিয়ে দিল। যেমনই আ কেটে ওয়া করে দিল, তো হাজরাতে আলী ছিল এবার অলি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আলীর জায়গা থেকে যদি আ কেটে দিয়ে যদি ওয়া বসিয়ে দেন তাহলে কি হয়ে যাবে? অলি হয়ে যাবে না? বেরাদার ইসলাম। বক্সটাকে ক্লিয়ার করেন, বক্সটাকে ক্লিয়ার করেন, এই এই বক্সটাকে, মাইকের আওয়াজ ঠিক আছে। আব্বা যে আমার, বন্ধুগণ আমার, একান্ত আপনজনেরা, বাবা আমার, ভাই জানেরা, তো যেমনই হাজরাতে আলীর থাকতে দাও, হাজরাতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকে কেটে দিয়ে যেমনই অ লাগিয়ে দিল, তো আলীর পরিবর্তে অলি হয়ে গেল। জোরে বলুন, বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন কি আওয়াজটা বোঝা যাচ্ছে ক্লিয়ার? বোঝা যাচ্ছে বাবা? বোঝা যাচ্ছে। এবার শুনুন, কবি বলছেন কে আলিরি দিওয়ানা মোরা, আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা মোরা, আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা মোরা, আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা মোরা, অলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা, অলিরি ওসিলায় পাবো নবীজির ঠিকানা, অলিরি ওসিলায় পাবো নবীজির ঠিকানা, নবীজির ইশারায় হব জান্নাতে রওয়ানা, আলিরি দিওয়ানা আমরা, আলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা আমরা, অলিরি দিওয়ানা। কে মন শুধু যেতে চায় শহর মদিনা, মন শুধু যেতে।